Hello friends, please subscribe the Toon Ani TV and click the bell icon for receiving coming videos notification.
অনেক দিন আগের কথা, এক গ্রামে দীপা ও নিপা নামের দুই বোন বাস করত। দীপা ছিল বড় আর নিপা ছোট। দীপা ও নিপা যখন খুব ছোট তখনই ওদের বাবা মা মারা যায়। এরপর থেকে ওরা দুই বোন বাবা মায়ের বাড়িতেই বাস করে আসছে। দীপা একটু বড় ছিল, তাই অন্যের বাড়িতে কাজ করে কোনো রকমে সংসার চালাতো। আর একটু বড় হওয়ার সাথে সাথেই বাবার জমিতে ওরা দুই বোন মিলে চাষাবাদ করতে শুরু করে। গ্রীষ্মকাল, চারদিকে খা খা রোদ্দুর। ওরা ঠিক করলো ওদের জমিতে তরমুজ চাষ করবে। তরমুজ চাষে তেমন একটা পরিশ্রম করতে হয় না, তাই খুব সহজেই ওরা এটা চাষ করতে পারবে আর তারপর বিক্রি করে ভালো মুনাফা হবে। তখন নিপা এসে ওর বড় দিদি দীপাকে বলল, দিদি, এই দিদি, আমরা কিন্তু এবার তরমুজ চাষ করব। যদি তরমুজ চাষ করি না, তাহলে আমরাও তরমুজ খেতে পারবো, আর তাছাড়া বিক্রি করে অনেক টাকাও পাবো। তরমুজের কিন্তু ভালো দাম পাওয়া যায়। হ্যাঁ, সেটা তো তুই ঠিকই বলেছিস, কিন্তু আবার দেখা যায় বৃষ্টি না হলে তো তরমুজ ভালো হয় না, তখন তো আমাদের পুরো ফসলটাই নষ্ট হয়ে যাবে। তরমুজের বদলে অন্য কিছু চাষ করে দেখতেই পারি, কি বলিস? না না দিদি, তরমুজই চাষ কর, এবার তরমুজই চাষ করব আমরা। ওরা দুই বোন মিলে তরমুজের চাষ করার জন্য জমি প্রস্তুত করতে লাগলো। আর অন্যের বাড়িতে কাজ করে দীপা যে টাকা পেত তাতেই ওদের খাবার খরচ আর পড়াশোনার খরচ চলতো। রাতে ওরা দুই বোন খাবার খাচ্ছিল। তখন নিপা দীপাকে বলে, দিদি, আজকে তুই রান্নাটা বেশ ভালো করেছিস, কিন্তু তুই কি জানিস তরমুজের কত উপকারিতা? অনেকে তো তরমুজ খেয়ে খোসাটা ফেলে দেয়, কিন্তু আমাদের যে স্কুলের আপা আছেন উনি বলেছেন তরমুজের খোসাতেও অনেক ভিটামিন থাকে, তরমুজের খোসাও রান্না করে খাওয়া যায়। আমরা যদি তরমুজের খোসা ফেলে না দিয়ে রান্না করে খাই, আমাদের আলাদা সবজির দরকার হয় না। তুই তো স্কুলে অনেক ভালো ভালো জিনিস শিখছিস। ঠিক আছে, আমরা যখন তরমুজ বিক্রি করব তখন আমরা মানুষকে বলে দেব তারা যেন তরমুজের খোসা না ফেলে দেয়, যেন তরকারি রান্না করে খায়, কেমন? তুই তোর আপার কাছ থেকে তরমুজের খোসার তরকারি কিভাবে রান্না করে সেটা শিখে আসিস, কেমন? হ্যাঁ দিদি, নিশ্চয়ই শিখে আসবো। আমাকে একটু জলটা এগিয়ে দে তো, বড্ড তেষ্টা পেয়েছে। তরমুজ থাকলে ভালো হতো। আহারে, আমার ছোট্ট বোনটা তরমুজ তরমুজ করে পাগল হয়ে গেল। আগে তরমুজ হোক, তখন যত ইচ্ছা তত খাস, তরমুজ পাগলি বোন আমার। ওরা দুই বোন অপেক্ষা করতে লাগলো কখন ওদের জমিতে তরমুজ হবে, কিন্তু সেবার বৃষ্টি একদমই হচ্ছিল না। তাই তরমুজও বেশ বড় হচ্ছিল না আর পাকছিল না, তরমুজ একদম কাঁচা রয়ে যাচ্ছিল। এদিকে তরমুজের মৌসুম পার হয়ে যাচ্ছে, খুব কমই ওরা তরমুজ বিক্রি করতে পারছিল। তখনই একজন বৃদ্ধ মহিলা ওদের বাগানের কাছে আসে। এই যে মেয়েরা, তোমাদের এই জমিতে তো ভালো তরমুজ লাগিয়েছো, তা আমাকে একটা তরমুজ খেতে দেবে? হ্যাঁ ঠাকুমা, আপনাকে খেতে দিতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু আসলে আমাদের একটু তরমুজ ক্ষেতের দিকে দেখুন। এই তরমুজ খেতে একটা তরমুজও পাকছে না। এদিকে সময় চলে যাচ্ছে, বৃষ্টি না হওয়ার কারণে পুরো জমি হাহাকার করছে। আমরা ছোট ছোট মানুষ, কিভাবে যে খেতে পানি দেব সেটাও মাথায় আসছে না। আপনি তো বয়স্ক মানুষ, আপনার কাছে কোনো বুদ্ধি আছে? বুদ্ধি? হ্যাঁ, আমি তোমাদের সাহায্য করতেই পারি, তবে তোমরা আমাকে তরমুজ খেতে দেবে তো? কি যে বলেন, সে তো আপনাকে এমনিতেই খেতে দেব। আমার ঘরে একটা পাকা তরমুজ রাখা আছে, আমি ভেবেছিলাম বিকেল সেটা বিক্রি করতে নিয়ে যাব। এর চেয়ে বরং আসুন আপনি আর আমরা দুই বোন মিলে তরমুজটা ভাগ করে খাই। তারপর দীপা, নিপা আর সেই বৃদ্ধা মিলে তরমুজটা ভাগ করে খেলো। তরমুজটা খাওয়ার সঙ্গে সঙ্গে সেই বৃদ্ধা একজন পরীতে রূপান্তরিত হয়ে গেল আর বলতে লাগলো, তোমরা দুই বোন অনেক পরিশ্রম করেছো, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণে তোমাদের তরমুজগুলোর এই অবস্থা। যেহেতু তোমরা অনেক পরিশ্রম করেছো আর একজন বৃদ্ধাকে তোমাদের স্বার্থ ছাড়াই তরমুজ খাইয়েছো, এর জন্য তোমরা আমার থেকে পুরস্কার পাবে। এই নাও। এই বলে পরী সেই তরমুজের খোসাগুলোর ওপর জাদুর কাঠি ঘোরালো। সঙ্গে সঙ্গে সেই খোসা থেকে একটা বড় বিশাল তরমুজের বাড়ি বেরিয়ে এলো। এই তরমুজের বাড়িটা জাদুর, এর ভেতরে তোমরা তোমাদের কাঁচা তরমুজগুলো রাখলেই সেগুলো পেকে যাবে, তারপর তোমরা এগুলো বিক্রি করতে পারবে। শুধু তরমুজ নয়, এরপর থেকে তোমাদের যা প্রয়োজন এই তরমুজের ঘরেই পেয়ে যাবে। আমি আসি। এই বলে পরী চলে গেল আর ওরা দুই বোন জাদুর তরমুজের ঘর পেয়ে আনন্দে বাকি জীবন কাটাতে লাগলো। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও। ধন্যবাদ।